আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি রেডিও নলতার বিকালের সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি মামুন হোসেন। Nalta Ahsanullah polytechnic institute and skills training সেন্টারের সৌজন্যে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চট্টগ্রামে কম্বলের গোডাউনে আগুন, নিয়ন্ত্রণে সাত ইউনিট। সাময়িকভাবে এনআইডি সংশোধন কার্যক্রম বন্ধ করল ইসি। বিজিবির রেদানুল সহ চারজনের অভিযোগ গঠনের শুনানি চৌঠা ডিসেম্বর। অন্তর্বর্তী সরকার ভালো দৃষ্টান্ত রেখে যাবে বলে মন্তব্য করেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। ঢাকা ত্যাগ করেছেন ভুটানের প্রধানমন্ত্রী। আশাশুনিতে প্রতিবন্ধী শিশু ও যুবদের মাঝে শিক্ষা সহায়ক উপকরণ বিতরণ। ফিংড়ির ব্যাংদহ বাজার নির্বাচন কমিশনের জরুরি সভা অনুষ্ঠিত। পাকিস্তানে আধা সামরিক বাহিনীর সদর দপ্তরে আত্মঘাতী হামলা, বহু হতাহতের আশঙ্কা। লেবাননে হামলা চালিয়ে হিজবুল্লাহর শীর্ষ নেতাকে হত্যা করেছে ইসরায়েল। ভিয়েতনামে বৃষ্টি ও ভূমিধসে কমপক্ষে নব্বই জন নিহত। পঞ্চম দিনে ম্যাচ গড়ানোয় খুশি টিম বাংলাদেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে শুনবেন বিস্তারিত সংবাদ। সংবাদের শুরুতেই থাকছে জাতীয় সংবাদ। চট্টগ্রামের কদমতলীতে একটি কম্বলের গোডাউনে আগুন লেগেছে। ওই ভবনটিতে কম্বলের গোডাউন ছাড়াও আরও অন্যান্য পণ্যের গোডাউন রয়েছে। খবর পেয়ে আগুন নিয়ন্ত্রণে যোগ দিয়েছে ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট। আজ দুপুরে এই ঘটনাটি ঘটে, তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। আগ্রাবাদ ফায়ার স্টেশনের উপসহকারী পরিচালক আলমগীর হোসেন এই তথ্য নিশ্চিত করেছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সাময়িকভাবে জাতীয় পরিচয়পত্র সংশোধন কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি। আজ বিকাল চারটা থেকে এই কার্যক্রম বন্ধ রাখা হয়েছে বলে জানিয়েছে ইসি সূত্র। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম গণমাধ্যমকে জানান, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এনআইডি সংশোধন সেবা বন্ধ থাকবে। তবে পরিস্থিতি স্বাভাবিক হলে দ্রুতই পুনরায় কার্যক্রমটি চালু করা হবে।
এদিকে জুলাই আগস্টে রাজধানীর রামপুরায় আঠাশ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বিজিবির লেফটেন্যান্ট কর্নেল রেদানুল ইসলাম, সাবেক মেজর মোহাম্মদ রাফাত বিন আলম, খিলগাঁওয়ের সাবেক এডিসি রাশেদুল ইসলাম ও রামপুরা থানার সাবেক কর্ম ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মশিউর রহমানের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি আগামী চৌঠা ডিসেম্বর অনুষ্ঠিত হবে। পলাতক দুই আসামির পক্ষে ট্রাইব্যুনাল স্টেট ডিফেন্স নিয়োগ দিয়েছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদের নেতৃত্বাধীন দুই সদস্যের প্যানেল এই দিন ধার্য করেন। অন্তর্বর্তী সরকার ভালো দৃষ্টান্ত রেখে যাবে বলে জানিয়েছেন পরিবেশ ও বন জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ সকালে ঢাকা মহানগর দায়রা জজ আদালতে ই পারিবারিক আদালতের উদ্বোধনী উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। পরিবেশ উপদেষ্টা বলেন, জনগণের সেবার জন্য এই ই পারিবারিক আদালতের উদ্যোগ নেওয়া হয়েছে। আজকের এই উদ্যোগটি টিকিয়ে রাখতে পারলে সেটা বিপ্লব হবে। এই উদ্যোগের মাধ্যমে কাগজবিহীন একটি বিচার ব্যবস্থার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল মন্তব্য করেছেন, আগামী পাঁচ বছরের মধ্যে দেশের অর্ধেকের বেশি মামলার জট কমে আসবে। তিনি আরও মনে করেন যে এর এক তৃতীয়াংশ মামলা লিগ্যাল এইডের মাধ্যমে কমানো সম্ভব হবে। আজ ঢাকা মহানগর দায়রা আদালতে ই পারিবারিক আদালতের উদ্বোধন অনুষ্ঠানে আইন উপদেষ্টা এই আশাবাদ ব্যক্ত করেন। আইন উপদেষ্টা তার বক্তব্যে সংস্কার মানে সংবিধান পরিবর্তন নয় উল্লেখ করে বলেন, সংস্কার মানে আইনের পরিবর্তন। তিনি মনে করিয়ে দেন যে সংস্কার রাতারাতি করা সম্ভব না, বরং এটি ধাপে ধাপে করতে হবে। তিন দিনের রাষ্ট্রীয় সফর শেষে ঢাকা ছেড়েছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। সকালে তিনি ঢাকা ছাড়েন। এর আগে শনিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে ভুটানের প্রধানমন্ত্রীকে প্রধান উপদেষ্টা স্বাগত জানান। এছাড়া গার্ড অব অনার এবং তোপধ্বনি দেওয়া হয়। পরে তিনি সাভারে জাতীয় স্মৃতিসৌধে যান, শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন এবং সেখানে একটি গাছের চারা রোপণ করেন। ভুটানের প্রধানমন্ত্রী তোবগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হাসান এবং বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন আলাদাভাবে সফররত ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন। দর্শক শ্রোতা দেখছেন এবং শুনছেন মামুনের সাথে রেডিও নলতার বিকালের সংবাদ। এবারে জানাবো স্থানীয় প্রসঙ্গ।
সাতক্ষীরার ফিংড়িতে খাদ্যবান্ধব কর্মসূচির চাউল বিতরণ করা হয়েছে। ফিংড়ি থেকে আমাদের সহকর্মী আবু সালেকের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত।
ফিংড়ি ইউনিয়নের শিমুলবাড়িয়া, ফিংড়ি ও গোবরদাড়ি কেন্দ্র থেকে খাদ্য বান্ধব কর্মসূচির কার্ডধারীদের মধ্যে তিরিশ কেজি করে চাউল পনেরো টাকা কেজি দরে বিতরণ করা হয়েছে। চাউল পেয়ে খাদ্য বান্ধব কর্মসূচির কার্ডধারীরা ব্যাপক খুশি হয়েছে। ফিংড়ি থেকে আবু সালেক, রেডিও নলতা।
এদিকে আশাশুনিতে প্রতিবন্ধী শিশু ও যুবদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। আশাশুনি থেকে জিএম মুজিবুর রহমানের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত।
লিলিয়ানা ফন্ডস নেদারল্যান্ডসের অর্থায়নে এবং Centre for Disability in Development C D D এর কারিগরি সহযোগিতায় আইডিয়াল কর্তৃক বাস্তবায়িত ম্যাপ ইন সিবিআর প্রকল্পের আওতায় এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার কৃষ্ণা রায়। সভাপতিত্ব করেন আইডিয়ালের পরিচালক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন এসিল্যান্ড মোহাম্মদ ফয়সাল আহমেদ, উপজেলা শিক্ষা অফিসার স্বপন কুমার বর্মন, উপজেলা সমাজসেবা কর্মকর্তা রফিকুল ইসলাম, আশাশুনি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাজাহারুল ইসলাম মুকুল, বুদারি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাহবুবুল হক ডাবলু, সোবরানী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আবু বকর সিদ্দিক এবং আশাশুনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রতিনিধি প্রশাসনিক কর্মকর্তা প্রভাস চন্দ্র মণ্ডল। অনুষ্ঠানে পঁচাত্তর জন প্রতিবন্ধী শিক্ষার্থী ও আশি জন প্রতিবন্ধী কিশোরীকে শিক্ষা সহায়ক উপকরণ ও ডিগনিটি কিটস বিতরণ করা হয়। আশাশুনি থেকে যে মুজিবুর রহমান, রেডিও নলতা।
শ্যামনগরে জৈব সার প্রস্তুতকরণ বিষয়ক এক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শ্যামনগর থেকে আমাদের সহকর্মী রণজিৎ বর্মনের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত।
শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জ ইউনিয়নের পশ্চিম জেলেখালী গ্রামে বার্ষিকের উদ্যোগে জৈব বালাইনাশক, ভার্মি কম্পোস্ট ও জৈব সার প্রস্তুতকরণ বিষয়ে দিনব্যাপী প্রশিক্ষণ ও পরিকল্পনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সারাদিন ব্যাপী অনুষ্ঠিত এই আয়োজনে এলাকার যুব, কৃষক, গৃহিণী সহ কৃষি প্রতিবেশী চর্চাকারীরা অংশগ্রহণ করেন। জেলেখালী কৃষি প্রতিবেশ বিদ্যা শিক্ষণ কেন্দ্রের তত্ত্বাবধায়ক পূর্ণিমা বর্মনের সভাপতিত্বে প্রশিক্ষণে অংশগ্রহণকারীরা কীটনাশকের বিকল্প নিরাপদ জৈব বালাইনাশক তৈরির পদ্ধতি, ভার্মি কম্পোস্টের প্রক্রিয়া, মাটির উর্বরতা বৃদ্ধিতে জৈব সার ব্যবহারের উপকারিতা, টেকসই কৃষি চর্চার বিভিন্ন কৌশল সম্পর্ক হাতে কলমে শেখেন। বার্ষিকের আঞ্চলিক সমন্বয়কারী রামকৃষ্ণ জোদ্দার বক্তব্য রাখেন। আরও বক্তব্য রাখেন বার্ষিকের বর্ষা গায়েন, বক্তব্য রাখেন বার্ষিক রিসোর্স সেন্টার নেত্রকোনার আঞ্চলিক সমন্বয়কারী শঙ্কর ম্রং। শ্যামনগর থেকে রণজিৎ বর্মন, রেডিও নলতা।
এদিকে ফিংড়ির ব্যাংদহ বাজার নির্বাচন কমিশনের জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। ফিংড়ি থেকে আমাদের সহকর্মী আবু সালেকের পাঠানো আরও একটি রিপোর্টে থাকছে বিস্তারিত।
সাতক্ষীরা সদর উপজেলার ফিংড়ি ইউনিয়নের ব্যাংদহা বাজার বণিক সমিতির নির্বাচন কমিশনের এক জরুরি সভা প্রধান নির্বাচন কমিশনার চেয়ারম্যান লুৎফর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। জরুরি সভায় বক্তব্য রাখেন নির্বাচন commissioner S M Nazrul Islam, member সাংবাদিক মোহাম্মদ আবু সালেক, মেম্বার জাহিদুজ্জামান বাবু, মেম্বার আলমগীর হোসেন সহ নির্বাচন কমিশনের অন্যান্য সদস্যবৃন্দরা। সভায় দ্রুত সম্ভব খসড়া ভোটার তালিকা প্রকাশ সহ চূড়ান্ত ভোটার তালিকার জন্য সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ফিংড়ি থেকে আবু সালেক, রেডিও নলতা।
দর্শক শ্রোতা দেখছেন এবং শুনছেন মামুনের সাথে রেডিও নলতার বিকালের সংবাদ। এবারে জানাবো আন্তর্জাতিক প্রসঙ্গ। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর পেশোয়ারে আজ আধা সামরিক বাহিনী ফ্রন্টিয়ার কনস্টাবুলারি সদর দপ্তরে বন্দুকধারী ও আত্মঘাতী হামলার ঘটনা ঘটেছে। পুলিশ ও নিরাপত্তা সূত্রে জানা গেছে, হামলায় অন্তত তিনজন সন্ত্রাসী নিহত হয়েছেন এবং তিনজন এফসি কর্মী শহীদ হয়েছেন। এছাড়াও আহত হয়েছেন আরও পাঁচজন, যার মধ্যে দুইজন এফসি কর্মীও রয়েছেন। পেশোয়ারের capital city police officer doctor Mian Saeed Ahmad জানান, তিনজন আত্মঘাতী বোমাকারী সদর দপ্তরে প্রবেশের চেষ্টা করছিল। তিনি বলেন, একজন হামলাকারী মূল গেটের কাছে আত্মঘাতী বিস্ফোরণ ঘটায় আর দুইজন কম্পাউন্ডের ভিতরে ঢুকে পড়ে। এদিকে লেবাননের বৈরুতের দক্ষিণ অঞ্চলে এক বিমান হামলায় দেশটির শিয়া সংগঠন হিজবুল্লাহর শীর্ষ সামরিক নেতা হাইসম আলী আল তাবতাবাইকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। কয়েক মাসের বিরতির পর দক্ষিণ বৈরুতে এই প্রথম বড় ধরনের হামলা চালালো তেল আবিব, যা কার্যকর থাকা যুদ্ধবিরতির মধ্যেই ঘটল। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, দাহিও এলাকায় একটি ঘনবসতিপূর্ণ আবাসিক ভবনে হামলায় কমপক্ষে পাঁচজন নিহত এবং আঠাশ জন আহত হয়েছেন। হিজবুল্লাহ তাবতাবাইকের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে বলেছে, ইসরায়েল এই হামলার মাধ্যমে রেড লাইন অতিক্রম করেছে। এদিকে রুশ আগ্রাসন থেকে ইউক্রেনকে বাঁচাতে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র, এমনটাই দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সঙ্গে এটাও বলেন, ওয়াশিংটনের এই সর্বোচ্চ চেষ্টার বিপরীতে ইউক্রেনের কৃতজ্ঞতা প্রকাশের খাতা একেবারেই শূন্য। এই প্রসঙ্গে আবারও তিনি ইউক্রেনকে অকৃতজ্ঞ আখ্যা দিয়েছেন। গতকাল ট্রাম্পের সামাজিক মাধ্যমের পোস্টের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে এএফপি।
ভিয়েতনামে কয়েকদিনে ভারী বর্ষণের কারণে বন্যা এবং ভূমিধসের তাণ্ডবে অন্তত নব্বই জন নিহত এবং আরও বারো জন নিখোঁজ রয়েছেন। দেশ জুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এক লাখ ছিয়াশি হাজারেরও বেশি ঘরবাড়ি আর তিরিশ লাখের বেশি গবাদি পশু। প্রশাসন জানিয়েছে, ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েকশো মিলিয়ন পাউন্ডের বেশি। সবচেয়ে ক্ষতিগ্রস্ত অঞ্চল হল পাহাড়ি জেলা ডাকলাক, যেখানে ষোলো নভেম্বর থেকে ষাটটিরও বেশি মৃত্যুর ঘটনা নথিভুক্ত হয়েছে। দর্শক শ্রোতা, এবারে জানাবো খেলাধুলার প্রসঙ্গ। আয়ারল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের সিলেটে অনুষ্ঠিত হওয়া প্রথম ম্যাচে ইনিংস ব্যবধানে জয় পায় বাংলাদেশ। পাঁচ দিনের খেলা শেষ হয় তিন দিনেই। মিরপুর টেস্টেও স্বাগতিকদের সামনে সুযোগ ছিল ইনিংস ব্যবধানে জয়ের। দ্বিতীয় দিন শেষে বাংলাদেশের চারশো ছিয়াত্তর রানের জবাবে পাঁচ উইকেট হারিয়ে স্কোর বোর্ডে আটানব্বই রান তুলতে পেরেছিল আইরিশরা। স্বাগতিকদের চেয়ে পিছিয়ে ছিল তিনশো আটাত্তর রানে। তখন আয়ারল্যান্ডকে ফলো অন করিয়ে হয়তো তিন দিনেই জিততে পারত টিম বাংলাদেশ, তবে তা না করে সে সময় নিরাপদ পথ বেছে নিয়েছিল নাজমুল হোসেন শান্তর দল। এদিকে আবারও মাঠে ম্যাজিক দেখালেন লিওনেল মেসি। তার দুর্দান্ত নৈপুণ্যে ইস্টার্ন কনফারেন্স কাপের ফাইনালে উঠেছে ইন্টার মায়ামি। আর সেমিফাইনালে সিনসিনাটিকে চার শূন্য গোলে উড়িয়ে দিয়েছে মায়ামি। ম্যাচে তিনটি অ্যাসিস্টের সঙ্গে একটি গোল করেছেন মেসি। পুরো ম্যাচে দুর্দান্ত ছিলেন লিওনেল মেসি। ম্যাচের উনিশ মিনিটে গোল করে দলকে এগিয়ে দেন আটবারের ব্যালন ডি'অর জয়ী এই ফুটবলার। মেসির গোলে এগিয়ে থাকে প্রথমার্ধ শেষ করে ইন্টার মায়ামি। দর্শক শ্রোতা, শেষ করছি রেডিও নলতার বিকালের সংবাদ। যাওয়ার আগে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো আরও একবার। বিজিবির রেদানুল সহ চারজনের অভিযোগ গঠনের শুনানি চৌঠা ডিসেম্বর। অন্তর্বর্তী সরকার ভালো দৃষ্টান্ত রেখে যাবে বলে মন্তব্য করেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। ঢাকা ত্যাগ করেছেন ভুটানের প্রধানমন্ত্রী। আশাশুনিতে প্রতিবন্ধী শিশু ও যুবদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ। ফিংড়ির ব্যাংধ বাজার নির্বাচন কমিশনের জরুরি সভা অনুষ্ঠিত। পাকিস্তানে আধা সামরিক বাহিনীর সদর দপ্তরে আত্মঘাতী হামলা। লেবাননে হামলা চালিয়ে হিজবুল্লাহর শীর্ষ নেতাকে হত্যা করেছে ইসরায়েল। ভিয়েতনামে বৃষ্টি ও ভূমিধসে কমপক্ষে নব্বই জন নিহত। পঞ্চম দিনে ম্যাচ গড়ানোয় খুশি টিম বাংলাদেশ।
দর্শক শ্রোতা, এতক্ষণ সংবাদটির উপস্থাপনা এবং সার্বিক ব্যবস্থাপনায় ছিলাম মামুন হোসেন। সংবাদ প্রযোজনা ও প্রকাশ দায়িত্বে মোহাম্মদ রবিউল ইসলাম, তথ্য সমন্বয়ে আব্দুল সালাম। রেডিও নলতা সংবাদ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে শুনতে ভিজিট করুন W W W dot radio Nalta dot com. এছাড়া সরাসরি ফেসবুক পেজে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash radio Nalta. এছাড়া ইউটিউবে দেখতে ভিজিট করুন W W W dot YouTube dot com slash at the rate radio Nalta. এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ আজ রাত আটটা তিরিশ মিনিটে শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।